আসসালামু আলাইকুম বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল, চররাজীবপুর, কুড়িগ্রাম। গাভীকে প্রজনন করানো হচ্ছে। প্রথমে গাভীকে সুন্দর করে ওয়াশ করা হচ্ছে। ওয়াশ করা শেষ হলে এরপর গাভীকে বীজ দেওয়া হবে। এখানে সম্পূর্ণ বিনামূল্যে এবং ফ্রিতে গাভীকে প্রজনন করানো হয়। আপনিও চাইলে আপনার গাভী বা বকনা যখন হিটে আসবে, আপনার নিকটস্থ উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল, যেটাকে আমরা পশু হাসপাতাল নামেই চিনি, আপনিও নিয়ে আসতে পারেন। নিয়ে এসে সম্পূর্ণ বিনামূল্যে বীজ দিয়ে নিতে পারেন বা প্রজনন করিয়ে নিতে পারেন। তো এখানে শুধু বীজ নয়, সকল প্রকার চিকিৎসা সেবা বিনামূল্যে প্রদান করা হয় এবং ফ্রিতে সকল প্রকার পরামর্শ প্রদান করা হয়। বন্ধুরা, আর দেরি না করে আপনিও আপনার গাভী বা বকনা হিটে আসলে যোগাযোগ করুন উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে। সম্পূর্ণ বিনামূল্যে আপনি গাভীকে প্রজনন করিয়ে নিন। এছাড়াও আপনার হাঁস, মুরগি, ছাগল, ভেড়া, গরু, মহিষ, ঘোড়া ইত্যাদি অসুস্থ হলে যোগাযোগ করুন সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসার জন্য উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে। আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত টিকা বীজ ব্যবহার করুন, কৃমিনাশক ওষুধ খাওয়ান এবং অসুস্থ হলে সুস্থ পশু থেকে আলাদা রেখে যথাযথভাবে চিকিৎসার ব্যবস্থা করুন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, লাইক দিয়ে পাশে থাকুন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। বন্ধুরা ভালো থাকবেন, কথা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে অন্য কোনো দিন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।